মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষার তরে দিয়েছে যারা দেহবল মনপ্রাণ, তারা বেঁচে আছে সব বাঙালির তরে, গাহি তাহাদের গান। আজ একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে যারা বাংলা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আজকে আমি যেই ভাষায় কথা বলছি সেই ভাষাটা তাদের জন্যই আমরা কথা বলতে পারছি। তারা এই ভাষা নিয়ে আন্দোলন করেছে, তারা এই আজকে বিনম্রভাবে আমি তাদেরকে স্মরণ করছি। এখন বাজে সময় হচ্ছে আপনার সাড়ে ছয়টা, ঠিক আর ছয় ঘন্টা পর
তাদের স্মরণে পুষ্পার্পণ করা হবে, আর সেজন্যই চলছে প্রস্তুতি। সজ্জিত হচ্ছে শহীদ মিনার। আজকে থেকে প্রায় অনেক বছর আগে, অর্থাৎ উনিশশো বাহান্ন সালে যারা আমাদের মুখের ভাষা ফিরিয়ে আনার জন্য লড়াই করেছিল তারা শহীদ হয়েছে। যে সকল বীররা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, আসলে এই সকল কিছু দিয়ে আসলে আমরা তাদের ঋণ শোধ করতে পারবো না। তারা বেঁচে থাকবে, তারা অমর, তারা থাকবে চিরকাল আমাদের মাঝে।
করতে আমি অনেকবারই দেখেছি যে এই শহীদ মিনারে অনেকে জুতো নিয়ে উঠে পড়ে। এই জিনিসটা আমরা সবাই মাথায় রাখি। আমরা তাদের ঋণ আসলে ভোলার মতো না। তারা তাদের জীবন বাজি রেখে আমাদের আজকের এই মুখের ভাষাটা সহজ করে দিয়েছে। আমরা মায়ের ভাষা বলতে পারছি, সেজন্য তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ধন্যবাদ।